কেমন? আজকে আমি এসেছি pabna জেলা থেকে প্রায় অনেকটাই ভেতরে, এবং এই জায়গাটার যে এনভায়রনমেন্ট সেটা অন্য দশটা চায়ের দোকান থেকে একটু আলাদা। এই চায়ের মধ্যে সাত থেকে আটটা ম্যাটেরিয়ালস এখানে অ্যাড করা হয়েছে। খেজুর আছে এর মধ্যে, আদা আছে, এর মধ্যে দুধ আছে, এর মধ্যে দুধের মালাই আছে, কিশমিশ আছে, এর মধ্যে বাদাম আছে। এমন প্রায় সাত থেকে আটটা ম্যাটেরিয়ালস এই চায়ের মধ্যে অ্যাড করা হয়েছে।
আলামিন চত্বর মানেই নতুনত্ব, হ্যাঁ ব্যতিক্রম।
ব্যতিক্রম।
চার মধ্যে বিস্কুট, খেজুর, কিশমিশ, বাদাম, সর যাবে।
চায়ের মধ্যে বাদাম,
হ্যাঁ হ্যাঁ, এখনো তো সর যাচ্ছে।
এটা কি যাচ্ছে বড় ভাই?
এটা দুধ আর সর,
আচ্ছা ফাইন। এটা কি দিচ্ছেন?
এটা হচ্ছে তুলা সর। এবার দুধ যাবে।
এটা কি হরলিক্স?
এটা হরলিক্স, এটা কফি।
এটা কফি। আচ্ছা আচ্ছা।
প্রসেস শেষ, এখন হিট হবে। আমার দোকানের লোকেশন গাছপাড়া বাজার, পৌরসভার গেট সংলগ্ন আলামিন চত্বর।
তো বড় ভাই বেড়া থেকে আসতেছি, তো যারা বেড়া থেকে খেতে আসবে তাদের জন্য কি কোনো বিশেষ উপহার, কোনো ডিসকাউন্ট
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাকবে। আপনার কথা বললে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, শিওর, হান্ড্রেড পার্সেন্ট।
থাকবে? শিওর? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সারা বাংলাদেশে যারা মানে আপনারা চা খোর যারা আছেন, যারা চায়ের প্রতি যারা অ্যাডিক্টেড, তারা তারা সচরাচর সাধারণত যে ধরনের চা খেয়ে আপনারা অভ্যস্ত, লাল চা, দুধ চা, কিন্তু এখানে আসলে কিন্তু চায়ের প্রতি যে আপনার একটা ধারণা সেটা কিন্তু অনেকাংশে কিন্তু বদলে যাবে। Because এখানে এক একটা চায়ের পেছনে কমসে কম নয় থেকে দশটা ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয়, যেটা আমার কাছে এক্সেপশনালের থেকেও বেশি এক্সেপশনাল মনে হয়েছে। বড় ভাই লোকেশনটা আরেকবার।
pabna সদর গাছপাড়া,
pabna সদর গাছপাড়া চলে আসবেন, তাহলে এই নয়টা দশটা ইনগ্রিডিয়েন্টসের চা তারা এক্সপ্লোর করতে পারবেন। ধন্যবাদ সবাইকে,
আলামিন চত্বরের পক্ষ থেকে, এবং সবাই ভালো থাকবেন এই শুভ কামনা করেই আমি শেষ করছি।
ধন্যবাদ সবাইকে।